তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির তুমি সব ভালো আমার তুমি সব আলো আমার অন্ধকারত না তবে কি বৃথা প্রেম প্রার্থনা ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না